আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনে রেকর্ডিং করা রেকর্ডগুলো বের করবেন। তো নতুন যে আপডেট ফাংশনের কারণে আমরা কল রেকর্ডিংগুলো খুঁজে পাই না অনেকেই, তো ফাংশনটা অনেকেই বুঝে না। তো আমি আজকে দেখিয়ে দেবো কীভাবে রেকর্ডিং করা কল রেকর্ডগুলো বের করবেন। তো সরাসরি চলে যাবেন আপনাদের ডায়ালে, ডায়াল থেকে কল রেকর্ডিংগুলো বের করবেন এবং কীভাবে সেভ করবেন সব দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটির টপিক হচ্ছে আপনারা কিভাবে কল রেকর্ডিংগুলো বের করবেন, রেকর্ড করা, এবং সেগুলো কীভাবে আপনাদের মোবাইলে সেভ করবেন। তো রেকর্ডিং বের করতে হলে প্রথমত আপনার কন্ট্যাক্ট নাম্বারে চলে যাবেন, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে চলে যাবেন। কন্ট্যাক্ট নাম্বারে যাওয়ার পর যেই নম্বরে কথা বলছেন এবং রেকর্ড করছেন সেই ডায়াল অপশানটা দেখুন কোন নম্বরে। যেমন আমি সাপোজ এই নম্বরে কথা বলেছি এবং রেকর্ড করেছি। তো রেকর্ডগুলো বের করতে হলে এবং সেভ করতে হলে কী করতে হবে, তো সরাসরি এখানে ট্যাপ করতে হবে, একটা ক্লিক করবেন, একটা চাপ দিবেন। তো একটা চাপ দেওয়ার পরে এখানে রেকর্ড দেখাচ্ছে, কিন্তু আপনি কী করতে হবে, আমি যে রেকর্ডগুলো প্রয়োজন সেগুলো বের করতে হলে এখানে হিস্টোরি একটা অপশান আছে, দেখেন এই যে হিস্টোরি। তো হিস্টোরিতে ক্লিক করলে এই যে দেখেন আমার রেকর্ড করা সবগুলো চলে আসছে। এই যে আমি দুইবার রেকর্ড করছি। তো আমার কোনটা প্রয়োজন, সাপোজ আমার প্রয়োজন হচ্ছে এই যে এটাতে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে কিন্তু, তো সেজন্য আমাদের এখানে এইভাবে ব্যাক সাইডে নেওয়া যাবে না। তো এটা আমার যেহেতু প্রয়োজন, কী করতে হবে, আমি আবার ব্যাক নিয়ে আসছি, ক্যান্সেল করে দিচ্ছি। এখানে যদি ডিলিট লেখা থাকে আমি ক্যান্সেল দেবো, ডিলিট করবো না। তো আমার এটা প্রয়োজন, তো এটা প্রয়োজন হলে কী করতে হবে, আমার এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে লিসেন টু রেকর্ডিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা অপশান দেখতে পাচ্ছেন প্লে, মানে এটা শুনতে পারবেন। তো আমি এটা শুনতেছি,
২,000 খরচের।
GB. তো করার পরে।
আমি এখন এই রেকর্ডটা পেয়ে গেছি খুঁজে। তো এখন আমি এটা সেভ করব মোবাইলে। তো মোবাইলে সেভ করতে হলে আমার প্রথমত কী করতে হবে, একটা শেয়ার অপশান দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে। আমি শেয়ার অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কী করতে হবে, সর্বপ্রথম আমার ফাইল ডাউনলোডে ক্লিক করতে হবে। তো আমাদের ফাইল ডাউনলোড, এই যে আমাদের যে অ্যান্ড্রয়েড ফোনের, আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোন হলেও ফাইল একটা অ্যাপস থাকবে মোবাইলের গ্যালারি বা ফাইল অ্যাপস, সেখানে ক্লিক করবেন।
তো ক্লিক করে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, কোনো প্রকার ডাটা কানেকশন লাগবে না। আপনি যখন রেকর্ড করবেন এটা অটোমেটিক ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড করে আমার সরাসরি গ্যালারিতে নিয়ে গেছে। এখন আমি এটা আমার মোবাইল থেকে শুনতে পারবো। ওটা আমার প্রথমে কন্ট্যাক্টে ছিল, এখানে আমি সেভ করে এখানে নিয়ে আসছি। তো এখন এটা কোনো মতে ডিলিট হবে না যতক্ষণ আমি ডিলিট করি।
টাকা।
দেখতে পাচ্ছেন আমার রেকর্ডটা অলরেডি আমার ফোনে চলে আসছে। তো এইভাবে আপনারা যে কোনো কল রেকর্ডিং আপনাদের মোবাইলে নিয়ে আসতে পারেন। তো আজকে ছিল এই ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।